কোথায় চুলকাচ্ছে? আমি চুলকানো ঠিক করে দিচ্ছি, বলো কোথায় চুলকাচ্ছে তোমার? খেতে বসলে রোজ তোমার কোথায় চুলকায়? নিশ্চয় কোথাও চুলকায়।
আরে কি রান্না করছো? হ্যাঁ, এগুলো কি রান্না করছো? এ দাঁড়াও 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 দাঁড়াও, ওগুলো কি? ওগুলো
উচ্ছে ভাজা ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
আচ্ছা উচ্ছে ভাজাটা দাও, আর এগুলো তোলো, এ খাবো না এইসব। আমরা এই খাসির মাংস দাও আর এই উচ্ছে ভাজা দাও।
তা তেজ দেখাচ্ছ কেন?
আচ্ছা তেজ দেখাচ্ছি না, যা দেওয়া তাড়াতাড়ি দাও, খাসির মাংসটা দাও আর এইগুলো তোলো।
হ্যাঁ,
এইসব ভাবি যাবি তোমার রান্না করতে কইছি নাকি আমি? হ্যাঁ
হাবি যাবে কিসের? এটা উচ্ছে দিয়ে আর ওই সজনে ডাঁটা দিয়ে তোমার কুমড়ো দিয়ে চচ্চড়ি করছি, খাওয়া যায় না?
ধর বাবা, আমি এসব খাবো না, এ সরাও, খাবো না আমি এগুলো। খাওয়ার সময় সব ঝামেলা। যেটা বলি খাসি মাংস তোমার বলছি, খাসি মাংসটা তুমি রান্না করছো সেটা দাও, আর এই উচ্ছে ভাজা দিয়ে ভাত দাও, এগুলো তোলো।
নাও, হয়েছে শান্তি?
হ্যাঁ শান্তি হয়েছে, এবার মাংসটা দিলে আমার আরো শান্তি হয়।
নাও খাও।
দাও মাংসটা দাও আগে,
মাংসটা কি তুমি ওর মধ্যেই খাবে?
আমি মাংস দিয়ে মেখে আর এই উচ্ছে ভাজা দিয়ে মুখে দিয়ে খাবো।
বাবার জন্য পিন্ডি খাওয়া আমি দেখিনি, বুঝতে তো?
তুমি তোমার এই জন্মে দেখে নাও কীভাবে খেতে হয়।
আমি মাংসটা দিইনি।
তুমি বড় মিথ্যাবাদী।
বলো কি, তোমার যে পয়সা দিয়ে গেলাম মাংস আনার জন্য, যে তোমার 500 টাকা দিয়ে গেলাম, তুমি সেই মাংস আনোনি নাকি? আমার সাথে ইয়ার্কি করতেছো?
তাহলে এখানে তো মাংসটা থাকতো, থাকতো না? মাংস রান্না করিনি আমি। পুঁটি মাছগুলো কে খাবে? তোমার দাদু এসে খাবে পুঁটি মাছগুলো?
এই ঝামেলা ভাল লাগে?
হ্যাঁ, 4-5 দিন আগে পুঁটি মাছ আনা।
ভাবলাম মাংস দিয়ে ভাত খাবো, হ্যাঁ, আর এই পুঁটি মাছ, এ তুমি সেই 4-5 দিন আগের পুঁটি মাছ,
হ্যাঁ, এই পুঁটি মাছ ভেজে রাখছি, পুঁটি মাছ খাও। মাংস রান্না করিনি, তেজ দেখায় লাভ নেই, তেজ দেখিয়ে লাভ নেই।
কি অবস্থা!
ওই যে পুঁটি মাছ
আমি পুঁটি মাছ দিয়ে ভাত খাবো? তোমার পয়সাগুলো দিয়ে গেলাম, তুমি পয়সাগুলো দিয়ে কি করলে?
আমি পয়সা রেখে দিয়েছি তো।
মাথাটা কার সময় এই গরম হয়ে যায় না মাথাটা এখন।
এত ভাগের তোমার খাওয়া হবে না।
এই পুঁটি মাছ, এই পুঁটি মাছ তুই খা, এই পুঁটি মাছ তুই খা।
এই যে
হ্যাঁ তা কি করবো আমি?
এই ফেলছিস কেন? ফেলছিস কেন?
মাংস আনতে বলছি, মাংস আনেনি, আর এই পুঁটি মাছ আর কি হাবি জাবি রান্না করছে সেইগুলো দিয়ে আমারে খেতে দিচ্ছে।
এ হাবি জাবি কি রান্না করেছি? এটা কি হাবি জাবি? এই যে পুঁটি মাছ দিয়ে তোমার পালং শাকের ডাঁটা দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না করেছি, পাতলা করে ঝোল করেছি, খাওয়া যায় না?
কি এগুলো কি? তুমি সেই
এটা হচ্ছে পালং শাকের শীষ দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তোমার চচ্চড়ি করেছি, খাওয়া যাবে না এটা?
4-5,
এ তোমার হচ্ছে পুঁটি মাছ ভাজা খাওয়া যাবে না? উচ্ছা ভাজা তোমার খাওয়া যাবে না?
তুমি সেই 4-5 মাস পুঁটি মাছ তুমি এখনো শেষ করতে পারোনি, আর সেই পুঁটি মাছগুলো দিয়ে আজকে এইসব রান্না করতেছো?
হ্যাঁ, তোমার 4-5 রকম দিয়ে খাওয়া হয় না? হ্যাঁ,
কি অবস্থা,
রোজ খেতে বসে নকশা শুরু করে দাও। তোমার কি চুলকায়?
কি চুলকায়, তুমি কি সব কথা বলো?
হ্যাঁ, নাহলে বলো কোথায় চুলকাচ্ছে, আমি চুলকানো ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ তোমার আমি বলছি
বলো কোথায় চুলকাচ্ছে তোমার? খেতে বসলে রোজ তোমার কোথায় চুলকায়? নিশ্চয় কোথাও চুলকায়।
না চুলকালে তো এরকম কেউ করে না, করে কি?
কি করছি আমি?
হ্যাঁ,
তোমার আমি মাংস আনার কথা কইছি, তুমি মাংস আন, আমার মাংস দিয়ে এটা দিয়ে ভাত দাও।
পুঁটি মাছগুলো রয়ে গেছে তাই আমি মাংসটা আনিনি। এখনো পুঁটি মাছ ভেবো না, আজকে খেয়ে নাও, এখনো ভেবো না, কালকের জন্যও আছে, কালকেও পুঁটি মাছ খেতে হবে।
কালকের জন্য আছে।
হ্যাঁ,
এ ভাত খাবো না আমি, বুঝলে? আমি এই ভাত খাবো না, তুমি খাও, তোমার ভাত খাও খাও। পয়সা দিয়ে গেলাম মাংস আনতে, তা তখন তো বলতে পারতে যে মাংসটা আমি আনতে পারবো না, যে তুমি এনো।
যখন আমি তোমাকে বলছিলাম যে 500 পুঁটি মাছ নিয়ে এসছো কি করতে তুমি, সস্তায় পেয়েছি খাবো, অনেকদিন ধরে বসে খাবো, তখন যে ভাষণ দিয়ে গেলাম, ভাষণ দিয়েছিলাম না সেই সময়, ভাষণের কথা মনে নেই?
তা সস্তায় পুঁটি মাছ আনছি, তা 1-1.5 2 দিনেই খাওয়া যায়। তুমি 4-5 দিন বসে পুঁটি মাছ খাবা, কালকেও কার জন্য পুঁটি রয়েছে।
ভাত গেল,
ভাত আমি খাবো না, আমি চলে গেলাম,
এ গেল বলছি, ভাত গেল। ওখানে বস, এদিকে আয়,
আমি খাবো না ভাত। কি হলো?
এখানে বস, বস।
না আমি খাবো না, মাংস দিয়ে ভাত খাবো অত আশা কর
খাবো না মানে? খাবো না মানে কি?
আর লাগে না আমার।
খাবো না মানেটা কি? খাবো না মানে কি? খাবো না মানেটা কি?
তোমার কিন্তু বড় কিন্তু সাহস হয়ে যাচ্ছে কিন্তু দিন দিন।
খাবো না মানে কি? খেতে বস, চুপচাপ সরো, খেতে বস। অনেক কষ্ট করে এগুলো রান্না করতে হয়েছে।
কষ্ট করে তুমি রান্না করছো, তুমি খাও।
এ খেতে বসবি? খেতে বসবি?
না বসবো না।
বস খেতে।
আচ্ছা নাও নাও নাও।
এ চড়ে দেবো কিন্তু আঙুল একদম।
ই বইয়ের পাল্লায় পড়ছি, এর থেকে না বিয়ে করলে ভালো হতো। মনের ইচ্ছা মতন রেস্টুরেন্টে যেতাম আর খেতাম।
সেটাই করতে গেছিস, সেইটাই করতিস।
নাও যাও। হ্যাঁ, উনি কষ্ট করে রাঁধছে তাই আমার খেতে হবে।
তোল তোল এগুলো তোল তোল, খোট আগে খোট, বসবি পরে, এগুলো খোট খোট,
নাও,
একটাও যেন পড়ে না থাকে।
ঠিক আছে, এ নাও।
ওটার মধ্যে, ওটার মধ্যে, ওই ওটার মধ্যে রাখলি কেন?
তা কোটার মধ্যে রাখবো?
ওটার মধ্যে রাখলি কেন?
তা কোটার মধ্যে রাখবো?
যেগুলো মাটিতে পড়েছে সেগুলো তুই খাবি। তোল, ছড়া, থালা ছড়া, সব খাবি।
ছোটবেলা ছিল মাস্টার, হ্যাঁ, আর এই বউ এখন বিয়ে করে বউ হয়েছে, এখন বিশাল শাসন করে আমার এখন।
তুই রোজ খেতে বসে নাটক করবি, তোকে শাসন করবে না তো কি করবো?
আমি রোজ রোজ নাটক করি না আমি।
কি করবো?
তুমি যদি মাংসটা আনতে তাহলে আমি এত কিছু তো করতাম না। আমি দিব্যি মাংস দিয়ে এ দিয়ে খেতাম।
তুই এতগুলো পুঁটি মাছটাও নিয়ে আসতিস না, আমিও তোর সাথে এরকমটা করতাম না রে।
করতাম?
নাও, লোকজন এই চিল্লায়, মানে কি বলতো, আশেপাশের লোকজন না আমাদের কেউ ভালো বলে না, বুঝতে পারলে?
হ্যাঁ এটা বুঝিস তো? এতই যখন তোর জ্ঞান, এতই বুদ্ধি, জ্ঞানের ভান্ডার যখন তোর মাথার মধ্যে এত রয়েছে, তাহলে ঝামেলা করিস কেন খেতে বসে? কেন আমার মাথাটা গরম করাস কেন? কিসের জন্য?
মাথাটা তো তুমি গরম করাও আমারে।
আমি তোর গরম করাই না, তুই আমার গরম করাস।
তাহলে কি কি রান্না করছো এগুলো? কি হাবি জাবি এই যে কি ওগুলো রান্না করছো? হ্যাঁ, ওইসব আমি জানো আমি খাই না, তুমি জানো, কিন্তু ঠিক ঠিক আমার দিয়ে আমার মাথাটা গরম করাইছো। এই গন্ডগোলের মাথা কিন্তু তুমি।
আর তুই কি? তুই কি? আমি তো গন্ডগোলের মাথা, তুই কি?
আমি গন্ডগোল তো করি, তুমি গন্ডগোলটা পাকাও আর আমি গন্ডগোল করি।
তোর লজ্জা করে না খেতে বসে রোজ রোজ গন্ডগোল করিস?
না, আমার তোমার তোমার সাথে কথা বলতে ভালো লাগছে না, ভাত দিলে দাও, আমি চুপ করে খেয়ে নিচ্ছি।
লজ্জা আছে? হাতে একদম বাড়ি মেরে দেবো ওখানে। খা, গেল, চুপচাপ গেল, খা খা খা।
হ্যাঁ হ্যাঁ, খাবো তো।